আপনি কি জানেন কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশান এ এক থেকে দুই লিটার, বি দুই থেকে তিন লিটার, সি চার থেকে ছয় লিটার, নাকি ডি আট থেকে দশ লিটার? সঠিক উত্তর সি চার থেকে ছয় লিটার। একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার শ্বাস নেয়? অপশান এ পাঁচ হাজার, বি দশ হাজার, সি পনেরো হাজার, নাকি ডি বিশ হাজার? সঠিক উত্তর ডি বিশ হাজার। মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমালে কি হয়? অপশান এ ভালো ঘুম হয়, বি সহজে ঘুম হয় না, সি মাথা ব্যথা হয়, নাকি ডি ডায়াবেটিস হয়? সঠিক উত্তর বি সহজে ঘুম হয় না। খালি পেটে কোন ফল খেলে পেটে বিষক্রিয়ার সৃষ্টি হয়? অপশান এ কলা, বি জাম্বুরা, সি আমড়া, নাকি ডি লিচু? সঠিক উত্তর ডি লিচু। নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশান এ জাম পাতা, বি পুদিনা পাতা, সি লেবু পাতা, নাকি ডি ধনে পাতা? সঠিক উত্তর ডি ধনে পাতা।
নিয়মিত ভুট্টা খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ হৃদরোগ, বি টাইফয়েড, সি অ্যানিমিয়া, নাকি ডি ডায়াবেটিস? সঠিক উত্তর সি অ্যানিমিয়া। একবার খাবার মুখে নিয়ে কতবার অন্তত চিবিয়ে খাওয়া উচিত? অপশান এ ত্রিশ বার, বি চল্লিশ বার, সি পঞ্চাশ বার, নাকি ডি ষাট বার? সঠিক উত্তর এ ত্রিশ বার। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশান এ ডায়াবেটিস রোগী, বি জন্ডিস রোগী, সি আলসার রোগী, নাকি ডি কিডনি রোগী? সঠিক উত্তর এ ডায়াবেটিস রোগী। কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? অপশান এ হাঁপানি, বি ক্যান্সার, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। কোন সবজি খেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়? অপশান এ আলু, বি টমেটো, সি বেগুন, নাকি ডি গাজর? সঠিক উত্তর ডি গাজর। দিনের কোন সময় গোসল করলে আমাদের শরীর সুস্থ থাকে এবং মাইন্ড ফ্রেশ হয়? অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকেলে, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। দিনের কোন সময়ে আমাদের হজম শক্তি কমে যায়? অপশান এ রাতে, বি দুপুরে, সি সূর্যাস্তের আগে, নাকি ডি সূর্যাস্তের পরে? সঠিক উত্তর ডি সূর্যাস্তের পরে।
মানুষ অসুখী থাকার সবথেকে বড় কারণ কি? অপশান এ ঘুম না হওয়া, বি অতিরিক্ত টাকা, সি অতিরিক্ত চিন্তা, নাকি ডি অভাব? সঠিক উত্তর সি অতিরিক্ত চিন্তা। রাতে কয়টার মধ্যে ঘুমানো সবথেকে ভালো? অপশান এ আটটা থেকে নয়টা, বি দশটা থেকে এগারোটা, সি এগারো থেকে বারোটা, নাকি ডি বারোটা থেকে একটা? সঠিক উত্তর বি দশটা থেকে এগারোটা। কত তারিখে ভারতে স্বাধীনতা দিবস পালন করা হয়? অপশান এ তেরোই আগস্ট, বি চোদ্দোই আগস্ট, সি পনেরোই আগস্ট, নাকি ডি ষোলোই আগস্ট? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষ মাটি দিয়ে বিস্কুট ও রুটি বানিয়ে খেয়ে বেঁচে থাকে? Option A Haiti, B Cuba, C দক্ষিণ আফ্রিকা, নাকি ডি তুর্কি? সঠিক উত্তর এ হাইতি। কোন সবজি অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ ঢেঁড়স, বি টমেটো, সি বেগুন, নাকি ডি আলু? সঠিক উত্তর বি টমেটো। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? অপশান এ চিনি, বি দুধ চা, সি ডিম, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি দুধ চা। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? অপশান এ টক দই, বি লেবু, সি শ্যাম্পু, নাকি ডি কন্ডিশনার?
সঠিক উত্তর এ টক দই। বাস্কেটবল খেলায় একটি দলে কতজন করে খেলোয়াড় থাকে? অপশান এ পাঁচজন, বি ছয় জন, সি সাতজন, নাকি ডি আটজন? সঠিক উত্তর এ পাঁচজন। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।